বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। পুলিশ লাইন্স স্কুলের অনলাইন ক্লাসে তোমাদের জানাই স্বাগতম। আজকে আমার আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বিষয়ের কবিতা দুই বিঘা জমি। গত ক্লাসে আমি দুই বিঘা জমির কিছু অংশ নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে কিছু অংশ নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ক্লাসে বাকি অংশ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আমি আমার পাঠে চলে যাচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে খেয়াল করবে এবং যেখানে আমি মার্ক করে শব্দার্থগুলো লিখে দিয়েছি তা মনোযোগ দিয়ে পড়বে। আমরা গতদিন যেখানে শেষ করেছিলাম তার পরবর্তী থেকে শুরু করছি। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। এখানে কবি বঙ্গভূমিকে অর্থাৎ তার দুই বিঘা জমিকে নমস্কার জানিয়েছে, শ্রদ্ধা নিবেদন করেছে। বঙ্গভূমি তথা দুই বিঘা জমিকে মাতৃজ্ঞানে সুন্দরী হিসেবে উল্লেখ করে উক্ত চরণে তিনি তার বঙ্গভূমি তথা দুই বিঘা জমির বন্দনা করেছে, নমস্কার জানিয়েছে, অর্থাৎ সে তার দুই বিঘা জমিকে শ্রদ্ধা জানাচ্ছে। গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। তো এখানে উপেন বলেছে যে তার যে দুই বিঘা জমি তা ছিল গঙ্গার তীরে, যার বাতাস ছিল স্নিগ্ধ। সমীর শব্দের অর্থ হলো বাতাস, এবং এই বাতাসে তার জীবন জুড়ায়। তাহলে শিক্ষার্থীরা, আমি আবারও পড়ছি। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। তাহলে এখানে উপেন তার জন্মভূমিকে শ্রদ্ধার সঙ্গে নমস্কার জানিয়েছে। অবারিত মাঠ গগন ললাট চুমে তবে পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। আমি আবারও পড়ছি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। অবারিত মাঠ মানে হলো বিস্তারিত প্রশস্ত মাঠ, গগন ললাট অর্থাৎ কপালের উপর, মাথার উপর আকাশ, আর পদধূলি অর্থাৎ পায়ের ধুলি চুম্বন করে ছায়া সুনিবিড় শান্তির বাড়িগুলো এবং ছোট গ্রামগুলো গড়ে উঠেছে। এখানে নীড় শব্দের অর্থ হলো পাখির বাসা। তাহলে মূলত এখানে উপেন তার বঙ্গভূমি তথা দুই বিঘা জমির প্রশংসা করেছে। পল্লব ঘন আম্রকানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। পল্লব ঘন শব্দটির অর্থ হলো পাতা ঘেরা, আম্রকানন শব্দটির অর্থ হলো আমের বাগান, আম্র শব্দের অর্থ হলো আম, আর কানন শব্দের অর্থ হলো বাগান। রাখালের খেলা গেহ বলতে বোঝানো হয়েছে রাখালের খেলাঘর। স্তব্ধ অতল দিঘি কালো জল, দিঘির কালো জল, দিঘিটা ছিল গভীর এবং শান্ত। নিশীথ শীতল স্নেহ অর্থাৎ হৃদয় জুড়ানো গভীর মমতা। তাহলে এখানে উপেন বলেছে যে তার গ্রামটি ছিল খুবই সুন্দর এবং ছায়া সুনিবিড় গ্রাম বলতে যা বোঝায় সেটি তাই ছিল। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। বাংলার বধূদের বুক ভরা মমতা। তো এই যে বুক ভরা মমতায় বধূরা জল নিয়ে ঘরে ফিরে, আর এই দৃশ্য দেখে উপেনের তার মায়ের কথা মনে পড়ে এবং মা বলতে তার প্রাণ আনচান অর্থাৎ ছটফট করে, তার চোখে জল অর্থাৎ পানি চলে আসে তার মায়ের কথা মনে করে। দুই দিন পরে দ্বিপ্রহরে প্রবেশুনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তৃষাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। দুই দিন পরে অর্থাৎ দুদিন পর দ্বিতীয় প্রহরে অর্থাৎ দুপুরে প্রবেশনু নিজ গ্রামে, উপেন নিজ গ্রামে প্রবেশ করল। আমি আবারও বলছি, দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশনু নিজ গ্রামে, দুই দিন পরে দুপুরে উপেন নিজের গ্রামে প্রবেশ করল। কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। এখানে উপেন তার গ্রামের অবস্থানটি বলছে যে তার গ্রাম কোথায় অবস্থিত, গ্রামের অবস্থান কেমন।
কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি, অর্থাৎ তার বাড়ির, তার 2 বিঘা জমির দক্ষিণে ছিল কুমোরের বাড়ি আর রথতলা ছিল বামে। রাখি হাট খোলা নন্দীর গোলা, গোলা শব্দের অর্থ হলো শস্যের আড়ত, মন্দির করে পাছে। তার মানে হাট খোলা, নন্দীর গোলা এবং মন্দির পিছনে ফেলে তৃষাতুর শেষে পহুছিনু এসে আমার বাড়ির কাছে। তৃষাতুর শব্দটির অর্থ হলো তৃষ্ণায় কাতর। তাহলে তৃষ্ণায় কাতর হয়ে অবশেষে উপেন তার বাড়িতে এসে পৌঁছল। দিক দিক ওরে শতদিক তোরে নীলাজ কুলোটা ভূমি। এখানে উপেন তার 2 বিঘা জমিকে ধিক্কার জানাচ্ছে, ঘৃণা জানাচ্ছে। প্রকৃতপক্ষে তার বাস্তুভিটার চাকচিক্য দেখে উপেন তাকে নীলাজ কুলোটা বলেছে। এখানে নীলাজ শব্দের অর্থ হলো লজ্জাহীন আর কুলোটা শব্দের অর্থ হলো খারাপ চরিত্র। উপেন তার 2 বিঘা জমিকে লজ্জাহীন এবং খারাপ চরিত্রের অধিকারী বলেছে। তার কারণটা কি আমরা জানতে পারবো। যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি। উপেন তার মাতৃসমতুল্য জমিকে বলছে, তার 2 বিঘা জমিকে বলছে যে যখনই যাহার তখনই তাহার, মানে যখন তুমি যার কাছে থাকবে তারই হয়ে যাবে, তুমি কি এরকম জননী? সে 2 বিঘা জমিকে প্রশ্ন করল। তো শিক্ষার্থীরা, মূলত উপেনের এ কথা বলার কারণ হলো যে উপেন তার ভূমিকে যেরকম দেখে গিয়েছিল এখন ভূমিটা আর সেরকম নেই। ভূমিকে রাজা যেভাবে সাজিয়েছে, অর্থাৎ ভূস্বামী, জমিদার, বাবু যেভাবে সাজিয়েছে ভূমিটা সেই রূপ ধারণ করেছে। তো এটা দেখে উপেনের মন আক্ষেপে ভরে গেল এবং সে তার মনের আক্ষেপ থেকেই তার ভূমিকে তিরস্কার করলো। তিরস্কার করে সে তাকে নীলাজ এবং কুলোটা বলেছে। তাহলে তার বাস্তুভিটার আগের রূপ আর নেই, নতুন রূপ দেখে উপেন তার বাস্তুভিটার চাকচিক্য নতুন রূপ দেখে তাকে নীলাজ কুলোটা বলেছে। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। উপেন তার 2 বিঘা জমিকে বলছে, সে কি মনে হবে যে তোমার বর্তমান রূপ দেখে এটা কি মনে হবে যে একদিন যখন তুমি দরিদ্র মাতা ছিলে, মানে আমার দরিদ্র মা ছিলে, আঁচল ভরিয়া তখন তোমার কি ফল ফুল শাক পাতা এগুলো ছিল। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, মানে আজকে তুমি কাকে ভুলানোর জন্য এরকম বিলাস অবয়ব বিলাস বেশ ধারণ করেছ। পাঁচরঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। পুষ্পে খচিত কেশ বলতে বোঝায় যে চুলে ফুল গুজে দেওয়া। তো চুলে কেশ অর্থাৎ চুলের মধ্যে ফুল গুজে দিলে মেয়েদের যেরকম সুন্দর লাগে, উপেনের 2 বিঘা জমিকে বর্তমানে এরকম সুন্দর লাগছে। উপেন যখন বাস করত তখন চারদিকে ফুল, ফল, শাক, পাতার গাছ ছিল, আর এখন সেখানে রঙিন ফুল, পাতাবাহার গাছ। মূলত এখানে সে তার 2 বিঘা জমি নতুন পরিবর্তনের বর্ণনা দিয়েছে যে আজকে তার 2 বিঘা জমি অন্যের হয়ে গিয়েছে এবং তার এই 2 বিঘা জমির যে নতুনত্ব এসেছে, নতুন পরিবর্তন এসেছে, তা দেখে সে এই কথাগুলো বলছে। আমি আবারও চরণগুলো পড়ছি। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন। তো উপেন তার 2 বিঘা জমিকে উদ্দেশ্য করে বলছে যে আমি তোর জন্য বৈরাগী হয়ে ঘর ছাড়া হয়ে সুখহীনভাবে ঘুরে ফিরেছি কত বছর, আর তুমি কিভাবে পারলে, তুই কিভাবে পারলি যে রাজার হয়ে যেতে, বাবুর হয়ে যেতে, এবং সে যেভাবে সাজালো তুই সেরকম রূপই ধারণ করলি। তাহলে এখানে মূলত উপেনের আক্ষেপ প্রকাশিত হয়েছে 2 বিঘা জমির প্রতি। তুই হেতা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন, দনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন, কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। তো উপেন বলল যে তোর জন্য আমি বিবাগী ছিলাম, আমি বৈরাগী ছিলাম, আমি যেখানেই ছিলাম তোর কথা আমার মনে পড়তো, আমি 15-16 বছর সন্ন্যাস জীবন কাটিয়েও তোর কথা আমি ভুলতে পারিনি। আর এখানে তুই হেতা বসে, মানে ওইখানে বসে ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। আর 2 বিঘা জমিকে বলছে যে তুই তো এখানে হাসিয়া দিন কাটাচ্ছিস, আর আমি তোর জন্য কি দুঃখে ছিলাম। এই জন্য সে তার মনের আক্ষেপ থেকে 2 বিঘা জমিকে রাক্ষসী বলেছে। ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন, কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। বহু বছর পর গ্রামে ফিরে নিজ ভিটাকে সম্পূর্ণ ভিন্ন রূপে দেখতে পায় উপেন, যে সে যেরকম তার ভূমিকে দেখেছিল, 2 বিঘা জমিকে দেখেছিল, এখন আর ওই রকম নাই, এখন তার পরিবর্তন হয়েছে এবং তাকে চেনাই যাচ্ছে না এরকম যে পূর্বের কোনো চিহ্নই তার মধ্যে আর নেই। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহরা সুধা রাশি। কল্যাণময়ী ছিলে তুমি ওই, ওই শব্দের অর্থ হলো ওগো, যেখানে সম্বোধন করা যে ওহে, ওগো, ওই শব্দের অর্থ হলো ওগো। তো এখানে উপেন 2 বিঘা জমিকে উদ্দেশ্য করে বলছে কল্যাণময়ী ছিলে তুমি ওই, ওগো তুমি তো কল্যাণময়ী ছিলে, ক্ষুধাহরা সুধা রাশি, যে তুমি সুধায় পরিপূর্ণ ছিলে, যত হাসো আজ যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। তো শিক্ষার্থীরা এই চরণটি একটু ভালো করে খেয়াল করবে। যত হাসো আজ যত করো সাজ, মানে তুমি যতই আজকে হাসো, এই যে তুমি আজকে নতুন রূপ ধারণ করেছো, নতুন সাজে সেজেছ, যতই এরকম করো না কেন, ছিলে দেবী হলে দাসী। যে তুমি ছিলে দেবী, আমার কাছে ছিলে জননী তুল্য, যে আমি তোমাকে মায়ের মতো দেখতাম, কিন্তু আজ তুমি হয়ে গেছো জমিদারের কাছে, বাবুর কাছে দাসী। যে জমিদার বাবু তার মনোরঞ্জনের জন্য তোমাকে যেরকম ইচ্ছা সাজাচ্ছে। আমার কাছে তুমি যেরকম দেবীতুল্য ছিলে, মায়ের মতো ছিলে, ওই রকম কিন্তু এখন আর নেই। এখন তুমি যতই সুন্দর হও না কেন, তুমি এখন জমিদারের দাসী। তো এটাই ছিল মূল অর্থটা এখানে, যে ছিলে দেবী হলে দাসী। আমি আবারও বলছি এটার মূল কথা, ছিলে দেবী হলে দাসী। উপেন যে জমিকে দেবীর মতো সম্মান করত, তা এখন জমিদারের মনোরঞ্জনের ক্ষেত্র। অর্থাৎ উপেনের কাছে জমিটা ছিল দেবীতুল্য, আর জমিদার বাবুর কাছে জমিটা হলো দাসীতুল্য, তার মনোরঞ্জনের একটা ক্ষেত্র বিশেষ। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছ এবং তোমাদের বাড়ির কাজ থাকবে। আমি তিনটি প্রশ্ন দিয়েছি এখানে, সেগুলোর উত্তর লিখে তোমরা আমাদের গ্রুপে জমা দিবে। আর তারপরেও যদি কোনো চরণ বুঝতে সমস্যা থাকে অবশ্যই আমাকে গ্রুপে জানাবে। ধন্যবাদ তোমাদের সকলকে, ভালো থাকবে সবাই।